কি ভয় পেয়েছো? হ্যাঁ, ভয় পাবেই তো, কারণ তোমরা তো ভীতু ভীতু হয়ে গেছো। রাসেলস ভাইপার এসেছে, এইবার আর রক্ষা নেই, ধ্বংস করে ফেলবে সব, ধ্বংস। পুরো বাংলাদেশ দখল করবে, সবেমাত্র 28টা জেলা। ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সংবাদ চ্যানেলগুলো সব আগেই দখল করে নিয়েছে।
Oh my God.
সাংবাদিকরা সাংঘাতিক ভয়ে আছে আর ভয় ছড়াচ্ছে চারিদিকে, শুধু রাসেলস রাসেলস ভাইপার ছাড়া আর কিছুই নয়। ভয়ে সব আতঙ্কে দিশেহারা। ভিউয়ার্স, আসলে একটু যোগ করলাম, এইভাবে যোগ করা উচিত না, তারপরও একটু করলাম আর কি। আসলে মূলত হচ্ছে কি, আমাদের দেশে যদি হয় তিল বানিয়ে ফেলি আমরা তাল, আর যদি হয় তাল বানিয়ে ফেলি তিল, এরকম একটা জাতি হিসেবে আমরা গড়ে উঠেছি। যদিও স্বজাতির বিরুদ্ধে কথা বলতে হচ্ছে, সত্য, সেটা তো বলতেই হবে। তো যাই হোক, বিশেষ করে আমি ছোটোবেলা থেকে যেটা অনেকগুলো বিষয় দেখলাম, যেমন একদম ছোট অবস্থায় আমি একবার শুনলাম নাকি দিনের 2টার পরে পুকুরে বা দিঘিতে গোসল করা যাবে না, কি সেখানে নাকি বোরকাওয়ালি আছে, একেবারেই পানির গভীরে ডুব দিয়ে আছে, কেউ যদি গোসল করতে চায় তাহলে তাকে পা চেপে ধরে টেনে পানির গভীরে নিয়ে যাবে। এই জাতীয় কথা শুনে খুবই আতঙ্কিত হয়ে পড়েছি ছোটো সময়, ছোটো অবস্থায়। এটা আসলে একটা রিউমার ছিল। তারপরে পদ্মা সেতু করার জন্য লক্ষ লক্ষ মানুষের মাথা লাগবে, মানে কল্লা লাগবে। ওই সময় কোনো ফেরিওয়ালা অথবা কোনো ভিক্ষুক বা কোনো মেহমান যদি কোথাও আসে, হুট করেই তাকে কল্লাওয়ালা বা এই জাতীয় কোনো আতঙ্কিত ব্যক্তি মনে করেই সবাই ভয় পাওয়া আরম্ভ করতো। তারপরে করোনা ভাইরাসের সময় কত রকমের রিউমারের মুখোমুখি আমরা হয়েছি। ও এর মধ্যে আরেকটা বিষয় আমার মনে পড়তেছে, সেই রিউমারটা হচ্ছে কি, মোবাইল নাকি ফুটে যাবে। যেই সময় বাটন মোবাইল ছিল, মোবাইল রিসিভ করা মাত্রই একেবারেই ডিনামাইটের মতো ফুটে উঠবে, সবাই সেই আতঙ্কে মোবাইল দূরে রাখা শুরু করছে। কেউ কেউ তো মোবাইল রিসিভও করতো না ওই কয়েকদিন। পরে জানা গেল যে সেটা ছিল একটা রিউমার। যাই হোক, এখন আবার যে রাসেলস ভাইপার অথবা চন্দ্রবড়া সাপ, এই জাতীয় একটা আতঙ্ক সারা বাংলাদেশে, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, বিভিন্ন চ্যানেলগুলো বলেন, সাংবাদিকরা তো প্রচুর পরিমাণে আমাদেরকে এই বিষয়ে আতঙ্কিত করতেছে। এতে করে হচ্ছে কি, যারা খেতে খামারে কাজ করে, বিশেষ করে বাংলাদেশ কৃষি নির্ভরশীল একটা দেশ, এই দেশের মধ্যে এখনও প্রায় 80 থেকে 90% আমাদের ইনকামের উৎস হচ্ছে কৃষি। কিন্তু কৃষকরা এতে করে আতঙ্কিত হয়ে তারা অনেকে কিন্তু কৃষিকাজ করা অনেকেই অনেকখানি ছেড়ে দিয়েছে। বিশেষ করে আমরা যতদূর জানি আমাদের উত্তরাঞ্চলে ধান খেতে এই সাপের উপদ্রবের কারণে যতটুকু না হয়েছে তার চেয়ে বেশি আমরা রিউমার ছড়িয়ে আমাদের কৃষকদেরকে খুবই আতঙ্কিত করেছি। আজকেও একজন ঘাস কাটছিল, উনি ঘাস কাটে আবার পিছনের দিকে তাকায়। বললাম যে ভাই কী হয়েছে? বলতেছে না জানি আবার এখানে ঝোপ জঙ্গলের ভিতরে কোনো সাপ আছে কিনা। কী সাপ? ওই যে রাসেল ভাইপার। তো একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে, সেটা হচ্ছে প্রতি বছরেই কিন্তু যতগুলো মানুষ মারা যায় তার মধ্যে একটা পার্সেন্টেজ থাকে সাপে কাটা। সাপ ছিল, সাপ আছে, সাপ থাকবেই, সাপে কাটা মানুষ মারা যাবেই, এটা বিচিত্র কিছুই না। কিন্তু চন্দ্রবড়া বা রাসেলস ভাইপারকে যেভাবে হাইলাইটস করা হচ্ছে, যেভাবে আতঙ্কিত করা হচ্ছে, আসলে এত আতঙ্কিত হওয়ার বাস্তবতা আমার মনে হয় নাই। আর যদি এত আতঙ্কিত হওয়ার বাস্তবতা থেকেই থাকে, তাহলে জাতীয়ভাবে একটা সাপ মারা কমিটি গঠন করা উচিত, যার সদস্য থাকবে সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, থানা, ওয়ার্ড পর্যায়ে, যাদের কাজই হচ্ছে যেখানে সাপ দেখবে, এবার সেটা কি দোড়া সাপ নাকি গোখরা সাপ নাকি গুই সাপ, এটা বিবেচ্য বিষয় না। গণহারে সাপ মেরে বাংলাদেশ সাফ করে ফেলতে হবে, দেখি সাপের কত জোর হয়েছে। না হলে এইভাবে আতঙ্ক ছড়ালে মানুষ আতঙ্কিত হয়ে পরবর্তীতে কৃষি কাজ করা যদি ছেড়ে দেয়, অথবা বাংলাদেশের সমগ্র ঝোপ জঙ্গল সব কিছু যদি সাফ করে মরুকরণ করে ফেলে, তাহলে কিন্তু এটাও আরেকটা খারাপ দিক বয়ে আনবে বাংলাদেশের ন্যাচারালি। আর বিশেষ করে কৃষি বিমুখ যদি মানুষ হয়ে যায়, তাহলে এই দেশের মধ্যে প্রচুর পরিমাণ খাদ্যের অভাব বা দুর্ভিক্ষ নেমে আসতে পারে। যাই হোক, আমার কথা এইটুকুই। তবে অতিরিক্ত আতঙ্কিত হওয়ার কিছুই নেই, আবার একেবারেই গা ছাড়া দিয়ে চলাফেরা করার উচিত না। সেটা হচ্ছে সতর্কতার সাথে। সাপ এখন বর্ষাকাল, এখন যত্রতত্র সাপ থাকাটা বিচিত্র কিছুই নেই। শুধু যে রাসেলস ভাইপার বসে আছে এমনটি নয়, গোখরা থাকতে পারে, বিভিন্ন ধরনের স্থানীয় ভাষায় অনেক ধরনের সাপের নাম আছে, সেগুলো থাকতে পারে। তো আমরা সতর্কতার সাথে চলবো, তবে আতঙ্কিত হব না। এই হলো আমার আজকের কথা। যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।